কুদরির কোন রেসিপি ভালো না লাগলে এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখতে পারো। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো আজকে একটা নিরামিষ রান্না তোমাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। গরমের সময় সবজি বলতে পটল, কুঁদরি, ঢ্যাঁড়স এসবই পাওয়া যায়। তবে অন্যান্য সবজি পছন্দ করলেও বাড়ির অনেকেই কিন্তু পছন্দ করে না এই কুঁদরিটা। তবে আমি ঠিক যেভাবে বানাচ্ছি এভাবে একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো প্রথমে দেখো আমার পরিমাণ মতো আমি কুঁদরি আর তার সাথে একটা আলু নিয়েছি। আলুটা বেশ বড় ছিল তাই একটাই নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো সবজিটা নিয়ে নেবে। আর কুঁদরিটা আমি কিভাবে কাটছি দেখো, একটা কুঁদরি নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো একটু আমি কোনাকোনিভাবে কেটেছি, তো তোমরা তোমাদের পছন্দ মতো অবশ্যই কেটে নিতে পারো। তো কুঁদরিগুলো সব আমি একইভাবে কেটে নিচ্ছি আর আলুটাকেও ঠিক একইভাবে আমি কেটে নিচ্ছি। একটা স্লাইস তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে কিভাবে কাটছি। ঠিক যেভাবে আমি কুঁদরিটা একটু কোনাকুনি কেটেছি ঠিক একইভাবে কেটে নিচ্ছি। আর সবজিগুলো একইভাবে কাটা হলে সেদ্ধটাও সমানভাবে হবে। যে কোনো নিরামিষের দিন তোমরা এই রেসিপিটা বানাতে পারো বা এমনিও তোমরা বানিয়ে নিতে পারো। খুবই ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তো আলুগুলো দেখো ভালো করে কেটে নিয়েছি, এখন সমস্ত কিছু ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার মশলাটা বানিয়ে নেওয়ার পালা। তো এখানে আমি পোস্ত দিয়েই বানাবো, তাই দু চামচের মতো পোস্ত আমি দিয়ে দিলাম, বড় চামচে দু চামচ দিলাম। সবজির পরিমাণ অনুযায়ী তোমরা পোস্তটা কম বেশি করে নিতে পারো। তো হালকা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, এক থেকে দু মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি হালকা আঁচে। এবার এই ড্রাই রোস্ট করে রাখা পোস্তটা আমি প্রথমে মিক্সার জারে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। প্রথমে একটু গুঁড়ো করে নিলে তাহলে পেস্টটা কিন্তু খুব স্মুথলি তৈরি হবে। অনেক সময় অল্প জিনিস মিক্সিতে বাটা যায় না, তো এভাবে শুকনো উপকরণটা একটু গুঁড়ো করে নিলে ভালোভাবে পেস্টটা হবে। তো দেখো প্রথমে আমি গুঁড়ো করে নিয়েছি, তারপর এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নিও। তারপর এখানে আমি তিন থেকে চার চামচের মতো জল দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে এটাকে পেস্ট করে নেব। দেখো সুন্দরভাবে কিন্তু পেস্টটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আলাদা দিকে সরিয়ে রেখে চলে যাব রান্নাতে। প্রথমেই কড়াইটা গরম করে এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু পুরো সর্ষের তেলেই করতে হবে। তো এখানে তিন থেকে চার চামচের মতো আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। প্রথমে আমি বড়িটা ভেজে নিচ্ছি। তো আমি এখানে বড়িটা অ্যাড করছি, তোমরা চাইলে স্কিপও করতে পারো। আর এখানে আমি বিউলির ডালের হিঙের বড়িটা অ্যাড করছি। এই বড়িটাও কিন্তু আমার বাড়িতেই বানানো। আর এই বড়ি রেসিপিটা তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, চাইলে চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো।
বড়িটা একটু লাল করে ভেজে নিচ্ছি, তারপর একটা পাত্রে তুলে নেব। বড়িটা দিলে কিন্তু এই তরকারি টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো বড়ি দেওয়ার চেষ্টা করবে, যে কোনো বড়ি তোমরা দিতে পারো, মুসুর ডালের বড়ি ছাড়া যদি নিরামিষের দিন বানাও। আর যদি এমনি দিন বানাও তাহলে তো তোমরা মুসুর ডালের বড়িও এখানে দিতে পারো। তো এবার দেখো ফোড়নে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরে দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি। কালো জিরেটা আমি হাফ চামচের মতো দিয়েছি, অল্প একটু হিং দিলাম। নিরামিষ তরকারিতে একটু হিঙের গন্ধটা খুব ভালো লাগে, তো চাইলে তোমরা দিতে পারো বা স্কিপও করে যেতে পারো। এবার যে কুঁদরি আলুগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করব এক চিমটে হলুদের গুঁড়ো। পোস্ততে বেশি হলুদ লাগে না, সেটা সবাই জানি মোটামুটি। তো এবার দিয়ে দেবো লবণ। তো প্রথমে আমি হাফ চামচের মতো লবণ অ্যাড করেছি, তারপর পরে আবার যদি লাগে তাহলে অ্যাড করব। তো এবার সমস্ত কিছু আরও ভালো করে মিশিয়ে নিয়ে হালকা আছে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে দু একবার আমি নাড়াচাড়া করে নেব। আর এর থেকে দেখবে অনেকটা জল কিন্তু বেরিয়ে আসবে, সেই জলেই কিন্তু হাফ সেদ্ধ হয়ে যাবে আলু আর সবজিটা। এখন কিন্তু আমি এক্সট্রা কোনো জল অ্যাড করছি না। তো আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে আর কুঁদরিটাও হাফ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এবার এখানে অ্যাড করে দেব পোস্ত বাটাটা। তো দেখো পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। এরপর এখানে জল অ্যাড করে দিতে হবে। যতটা তোমরা গ্রেভি রাখতে চাইছো সেই হিসেবে জলটা অবশ্যই অ্যাড করবে। তো প্রথমে আমি মিক্সির বাটিগুলো ধুয়ে জলটা দিয়ে দিলাম, তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও এখানে আমি ছোট কাপের হাফ কাপের মতো জল অ্যাড করব, কারণ আলু আর কুঁদরিটা আরও একটু সেদ্ধ হবে, যার ফলে জলটা কিন্তু আরও অনেকটা টেনে নেবে। এবার আবারও আমি হালকা আঁচে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো মাঝে হাফ কাপের মতো আমি আরও জল অ্যাড করেছিলাম, সেটা গরম জল অ্যাড করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে ভিডিওটা, তো তোমাদেরকে বলে দিলাম, কারণ কুঁদরি আলুতে অনেকটাই কিন্তু জল টেনে নিয়েছিল। তো মাঝখানে আমি একবার ঢাকাটা খুলে নাড়াচাড়াও করে দিয়েছিলাম। আর এখন দেখো আলু আর সবজি একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আলুটাকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি, তাহলে গ্রেভিটা বেশ সুন্দর হবে। এবার দেখো নামানোর আগে আমি বড়িটা দিয়ে দিচ্ছি। নামানোর দু এক মিনিট আগে বড়িটা দিয়ে দেবে, তাহলে পোস্তটাও বড়ির মধ্যে সুন্দরভাবে ঢুকবে। আর নিরামিষ তরকারিতে যেমন ঝাল ভালো লাগে, একটু মিষ্টি হলেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এক চামচের মতো চিনিও অ্যাড করলাম। চিনিটা অবশ্যই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা স্কিপও করে যেতে পারো। আর পোস্ত তো সর্ষের তেল ছাড়া অসম্পূর্ণ, তাই এক চামচের মতো সর্ষের তেলও আমি উপর থেকে ছড়িয়ে দিলাম।
রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো গ্যাসের চুলাটা আমি বন্ধ করে দিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে রেসিপিটা, কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। এই একটা রেসিপি দিয়ে কিন্তু গরমের সময় সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আর যারা কুদরি একদমই পছন্দ করো না তারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।